আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি করে দেখাবো চ্যাপা শুটকির ভর্তা। আর এই চ্যাপা শুটকির ভর্তার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। চলেন দেখে আসি ভিডিওটা। চ্যাপা শুটকি ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আট দশটা শুকনো মরিচ, আর নিয়েছি এখানে দেশি রসুন তিনটা, আর নিয়েছি আমি চারটা দেশি পেঁয়াজ, তারপর নিয়েছি পাঁচটা শুটকি, চাপা শুটকি। এখন আমি এগুলো ভেজে নেব। প্রথমত শুকনো মরিচটা মচমচে করে ভেজে নিব। যতক্ষণ না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মরিচটা নাড়াচাড়া করে দিব, যাতে পুড়ে না যায়। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচগুলো উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি পেঁয়াজ আর রসুনটা তেল ছাড়াই ভাজবো, সেই জন্য আমার একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে নিচে পুড়ে না যায়। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে উঠিয়ে নেব। এখন আমি চাপা শুটকিগুলো ভেজে নেব, তাই জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর উপরে দিয়ে দেব সামান্য তেল। তেল দিয়ে তারপরে তেলের উপরে শুটকিগুলো দিয়ে দেব, যাতে করে লেগে না যায় নিচে। শুটকিগুলো মাঝারি আঁচে ভেজে নিব, তারপরে আমি শুটকিগুলো উল্টিয়ে দেব। শুটকিগুলো হয়ে গেছে, এখন ভর্তা বানানোর জন্য চলে যাব পাটায়। পাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শুকনো মরিচগুলো বেটে নেব। মরিচ বাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর রসুনটা একসঙ্গে করে বেটে নিব। খুব ভালো করে বেটে নিব। এখন আমি দিয়ে দিব লবণ প্রয়োজন মতো, আর দিয়ে দিব সামান্য পানি। এখন আবারও বেটে নিব। দিয়ে দিব শুটকি। শুটকিটা দিয়ে একসঙ্গে ভালো করে বেটে নিব। ভর্তা বাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। শুটকির ভর্তাটা একদম রেডি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।